চাকমালের কথা নিতে হবে আয়া দুম নাম করে একটা কথা একটা প্রশ্নের উত্তর সে দিতে একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না ডোনাল্ড ট্রাম্প যে টুইট করলো এটার ব্যাপারে ও এখন আগামী দুই দিন পরে নির্বাচন নির্বাচনের আগে আমাদের এমপি মন্ত্রীরা বলে ভাই এটা কইরা দমু এটা কইরা দমু সদ্য গুষ্টি উদ্ধার কইরা দমু ঘরে ঘরে চাকরি পৌঁছাই দমু তো ডোনাল্ড ট্রাম্প যদি এরকম একটা কথা বলে এটা কি মোয়া ভারত অশুদ্ধ হয়ে গেছে দুই দিন পরে ওনার নির্বাচন উনি তো কথা বলবই ওনারও তো এর আগে জিজ্ঞেস করছিল বাংলাদেশ সম্বন্ধে বলে বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশ কোথায় আগে ভাই বড় বড় নেতা আজকে সকালে কি গেলে বলছেন ভাই একটু হচ্ছে দাম আর মানে কেমন মানুষ আশ্চর্য মুসলিম না ওরা বাইর করে দিচ্ছি না হাজার হাজার এমপি মন্ত্রীদের মধ্যে কয়েকজন আন মুসলিম আছে অল্প সংখ্যক কিছু আন মুসলিম আছে অল্প সংখ্যক কিছু মেজরিটি অফ পার্সন আওয়ামী লীগ মুসলিম তো তাদের সবাই কেউ আছে ঢাকা শহরে আছে এখন যদি শেখ হাসিনা রাস্তা মানুষ পারাইবোনা মানুষ হিন্দু না মুসলিম আগে তো ভালো পারাই তো এই মহিলার তো কেউ কিছু করলো না শুধুমাত্র যেহেতু কথা কইতে একদম বকবাস আমি মনে করি যে দেশে আদালত আছে আইন আছে এদের বিরুদ্ধে লিড করা উচিত এদের বিরুদ্ধে না হইলেও অন্তত পক্ষে ওনাদের যে সাইন বোর্ডটা আছে বা তুই সাইন বোর্ডটা শেষ কর এই সাইন বোর্ড নিয়ে রাস্তায় আইলে কিন্তু মানুষের পিঠা খাইতে হবে

অনলি মেনশনেড পার্সন হু ইজ জয়নিং দ্য লীগ যে ইনক্লুড দ্য আওয়ামী লীগ যারা আওয়ামী লীগের সাথে আছে তারাই কাজ করতে পারতেছে না এখন যে আওয়ামী লীগ আসে যে আওয়ামী লীগ আমাদেরকে মারলো কাটলো দুইলো ওই শালা এনে লেকচার দিব আর আমি দাঁড়ায় দাঁড়ায় কি ওইটা চিন্তা করবো এত হিন্দু না মুসলিম আমি চিন্তা করব তার আওয়ামী লীগ দিয়ে আমি চিন্তা করব সে শৈল শাসকের দোষ আমি যখন দুর্নীতি বিরুদ্ধে ইয়ার নিয়েছিলাম রিড করছিলাম আমি বলছি যে আপনাকে দুই হাজার একুশ সালে তিন মাসে জয়েন দেওয়া হয়েছিল আপনি শৈল শাসকের দোষ ছিলেন

প্রোগ্রামটা отда করে আমি একজন প্রবাসী এবং একজন ব্যবসায়ী আমার এখানে ব্যবসা আছে আমার অফিস উত্তর আছে আর আমি বাইরেనే থাকি আন্দোলনের আগে আইছিলাম আইয়াতে বাসিয়া আছি এটাই তো বেশি ডেলি ডেলি মরছে হাজার হাজার ভাই মরছে 5 তারিখে যখন বের হছিলাম তখন মনে মনে ভাবছিলাম আজকে শেষ দিন আজকে শেষ দিন আইজে আমে লাগা দরকার দেখাই দে ছি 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 ইজ্জতের একদম ডুবাইম ইজ্জতের ডুবাই নষ্ট করে দিছে ইজ্জতের বজন ইজ্জত ছাইলা গেছে ছি